বেদাত কি জিনিস? যারা এই মাজার পূজারী ভণ্ড, যারা বেদাতি, তাদের দৃষ্টিকোণ থেকে আমি নিজে মুখে শুনেছি, এজন্য বলছি। এই যে ফ্যান আছে, এই যে মাইক আছে, এই যে আমাদের মসজিদে এসি, এই যে টাইলস করা মসজিদ, দুইতলা মসজিদ, এগুলো সব বেদাত। এগুলোর বিরুদ্ধে আমরা কেন কথা বলি না? এগুলো কাদের কথা? যারা বেদাতি, যারা মাজার পূজারী, তাদের কথা এগুলো। আসলে কি এগুলো বেদাত? যে কোনো জিনিসের একটা পরিভাষা থাকে। ইসলামের পরিভাষায় বেদাত কি জিনিস? বেদাত শব্দের অর্থ হলো নতুন আবিষ্কার। ঠিক আছে, এই ফ্যান নবীর জামানায় ছিল না, এটা নতুন আবিষ্কার হয়েছে। এই টাইলস করা মসজিদ নবীর জামানায় ছিল না, আসলেই তো ছিল না, এটা নতুন তৈরি হয়েছে নবীর পরে, নতুনভাবে হয়েছে। এই মাইক ছিল নবীর জামানায়? এসি ছিল? আসলেই তো ছিল না, এটাও বেদাত। কিন্তু ইসলামের পরিভাষায় বেদাত কাকে বলে? যে কোনো জিনিসের একটা পরিভাষা আছে। যেমন আপনারা জেনে থাকবেন যে ইসলাম, আমাদের ধর্মের নাম কি? ইসলাম। ইসলামের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ কি? সচেতন মানুষ আপনারা বলেন, ইসলাম শব্দের অর্থ কি? খুব জোরেই বললেন শান্তি। আসলে কি শান্তি? ইসলাম শব্দের অর্থ শান্তি না। ইসলাম প্রতিষ্ঠা হলে, ইসলাম যদি কায়েম হয়ে যায়, পৃথিবীতে সমাজের শান্তি প্রতিষ্ঠা হবে, এটা বাস্তব। কিন্তু ইসলাম অর্থই শান্তি না। ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা। কি ইসলাম অর্থ কি? সবাই বলেন, ইসলাম অর্থ কি? আত্মসমর্পণ করা। আসলে আমরা পুলিশের কাছে স্যালেন্ডার করি না, র্যাবের কাছে, সেনাবাহিনীর কাছে অনেকে স্যালেন্ডার করে না। তাহলে তাকে কি কোনো সময় বলা হয় যে সে ইসলাম কবুল করছে? বলা হয়? কারণ সেও তো আত্মসমর্পণ করছে, করছে না? তাহলে তাকে কি বলা হয় যে ইসলাম কবুল করছে সে? কেন বলা হয় না? কারণ ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, কিন্তু ওখানে এটা বলা যাবে না, কারণ এটা একটা পরিভাষাগত শব্দ, এটা ইসলামের সাথে সম্পৃক্ত। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। ইসলামের পরিভাষায় আত্মসমর্পণ কার কাছে করার নাম ইসলাম, এটা দেখতে হবে। কি বলে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর আইনের কাছে আত্মসমর্পণ করার নামই কি? ইসলাম। এই পুলিশের কাছে আত্মসমর্পণ করার নাম কি ইসলাম? তাহলে বেদাত কি ফ্যান, লাইট, মাইক এগুলা, দুইতলা মসজিদ, টাইলস করা মসজিদ, এগুলো বেদাত? নাকি এরও একটা পরিভাষা আছে? এটা যেহেতু ইসলামের শব্দ বেদাত, এটারও একটা পরিভাষা আছে। এই পরিভাষাগত বেদাত, আসলে মূলত বেদাত কি জিনিস?
বেদাত হলো, সহজভাবে বোঝাতে গেলে এভাবে বলতে পারি যে আল্লাহর রসুল এবং সাহাবাইকরাম সওয়াবের উদ্দেশ্যে যেটা করে নাই, ওই জিনিসটা সওয়াবের উদ্দেশ্যে করাই হলো বেদাত। কি বললাম? সওয়াবের উদ্দেশ্যে আল্লাহর রসুল যেটা করে নাই, সাহাবাইকরাম যেটা করে নাই, ওই আমলটা সওয়াবের উদ্দেশ্যে করা বেদাত। এখন আমি এই যে ফ্যানের নিচে নামাজ পড়ি, এটা কি সওয়াবের উদ্দেশ্যে পড়ি? এটা কি কেউ মনে করে যে ফ্যানের নিচে নামাজ পড়লে দুই নেকি বেশি হবে, ফ্যান ছাড়া পড়লে দুই নেকি কম হবে, এরকম কেউ ভাবে? তাহলে এটা কোনো সওয়াবের উদ্দেশ্য না। উদ্দেশ্য এটা হলো ইবাদতের জন্য, সুবিধার জন্য একটা ব্যবস্থা, না থাকলেও সমস্যা নাই। এই যে মাইক না থাকলেও আমি খালি গলায় কথা বলবো, সমস্যা আছে? আমার কথা যদি বুঝে কেউ, সমস্যা আছে? তাহলে এটার জন্য আমি যদি মনে করি মাইকে ওয়াজ করলে মনে আমার সওয়াব বেশি হবে, এটা মনে করে কেউ? কেউ করে না। এটার সাথে সওয়াবের সাথে কোনো রিলেটেড নাই। তো এটা বুঝতে হবে, ইবাদতের মধ্যে যদি আমরা কিছু তৈরি করি তাহলে সেটা বেদাত, আর ইবাদতের জন্য যদি কিছু তৈরি করি তাহলে সেটা কি হবে না? বেদাত হবে না, সেটা আরো সওয়াবের কাজ হবে। এই মসজিদে যে টাইলসগুলো লাগাচ্ছে, দুই তলা মসজিদ করছে, কিসের জন্য? ইবাদতের জন্য, তাই না? এটা ইবাদতের জন্য, জন্য আর মধ্যে, এটা মনে রাখবেন, ইবাদতের জন্য। কারণ অনেক মানুষের সমাগম হয়, আমাদের জায়গায় কুলায় না, দুইতলা তিনতলা পাঁচতলা মসজিদ করা লাগে, করা লাগে না? জায়গার স্বল্পতার কারণে মানুষ উপরে উঠে। কারণ কি? অনেক মুসল্লি হয় শুক্রবারে, এ কারণে তো এটা ইবাদতের জন্যে, ইবাদতের জন্যে। এমন তো না যে দুই তলায় নামাজ পড়লে সওয়াব কম হবে আর নিচতলায় নামাজ পড়লে সওয়াব বেশি হবে, যেহেতু ইমাম সাহেবের পিছনে পড়ি আমরা, এরকম ভাবে কেউ? তাহলে এটা কি না বেদাত হবে না। বেদাত কি জিনিস? বেদাত হবে যেটা, সেটা হলো রসুল যেটা করে নাই সওয়াবের উদ্দেশ্যে, সাহাবা ইকরাম যেটা করে নাই সওয়াবের উদ্দেশ্যে, ওইটা করাই বেদাত। আপনি জশ্নে জুলুস পালন করেন, আপনি জিকির করে ফাটায় এলান, আপনি মিলাদুন নবী পালন করেন, আপনি যা করেন করেন, সমস্যা নাই, কিন্তু ওই কাজটা যদি রসুলুল্লাহ এবং সাহাবা ইকরাম যদি না করে থাকে আর আপনি যদি ওইটা সওয়াব মনে করে করেন, তাহলে ওটাই বেদাত।